প্রিয় মানুষগুলোর দেয়া কষ্টগুলো একটু স্পেশালি হয়। অন্যের জন্য কেঁদে কি লাভ, বাঁচতে হবে নিজের জন্য। প্রতিটা ভালোবাসা সুন্দর হতো যদি সেখানে স্বার্থ না থেকে শুধুমাত্র ভালোবাসাটাই থাক। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়। তাকে মানানো খুব মুশকিল যে রাগ করেনি অথচ কথা বলছে না। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতে হবে। প্রেম প্রীতির জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইন পাবেন। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটিই দিবে। প্রতিদিন আপনাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। আমি যার কথা ভেবে বাকি সবাইকে অবহেলা করি, সে অন্য কারোর কথা ভেবে আমায় অবহেলা করে। মনের সাথে মনের মিল থাকলে ভালোবাসার কোনো বয়স লাগে না। বিশ্বাসহীন ভালোবাসা, বন্ধনহীন বন্ধুত্ব বড়ই নির্মম। নীরবে সবকিছু সয়ে যাওয়া মানুষগুলোর ভেতরটা বোঝার মতো সাধ্য সবার থাকে না। আমরা শুধু মুখেই বলি সৌন্দর্য থাকে মনে, চেহারায় নয়, কিন্তু বাস্তবে সবাই চেহারা সৌন্দর্যই খোঁজে, মনের সৌন্দর্য নয়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। জীবনে কিছু পাই আর না পাই, একটা শিক্ষা পেয়েছি, চাইলেও সবকিছু মনের মতো হয় না। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়। তুমি যার মেসেজ পেলে খুশি হও, সে হয়তো তোমার মেসেজ করে বিরক্তি বোধ করে। কিছু বলতে না পারা আর বলে না বোঝাতে পারার পরিস্থিতিগুলো সত্যি শ্বাসরুদ্ধকর। উপকার তার কাছ থেকে নিও না যে উপকার করে বারবার তোমাকে খোঁটা দেয়। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলাটাই শ্রেয়। জীবন অর্ধেক কাটে আশায় আর বাকি অর্ধেক প্রতীক্ষায়। কাউকে অভ্যাসে পরিণত করা ঠিক না, যোগাযোগ বিচ্ছেদ হয়ে গেলে খারাপ লাগে। পুত্র ছাড়া বংশের বাতি যারা ভাবে জ্বলবে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও চলবে না। রাত সবার জন্য রোমান্টিক হয় না, কিছু কিছু মানুষের কান্নারও কারণ হয়। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। ক্ষুদ্র অভিমানে যে মানুষটা টুপ করে কেঁদে ফেলে, একদিন হাজারো অবহেলায় সে আর কাঁদবে না। কিছু মানুষ কখনোই বদলাতো না, কিন্তু প্রিয় মানুষটার অবহেলায় বাধ্য করলো বদলাতে। কাউকে যদি তোমায় ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও। তোমার অভিমান শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, বরং অনেক সময় কাঁদতেও ভুলে যায়। অপ্রাপ্তিতে ভালোবাসা বেঁচে থাকলেও একটা দীর্ঘ শূন্যতা থেকে যায় গোটা জীবনে, যা কখনোই পূরণ হয় না।
প্রিয় মানুষগুলোর দেয়া কষ্টগুলো একটু স্পেশালি হয়। অন্যের জন্য কেঁদে কি লাভ, বাঁচতে হবে নিজের জন্য। প্রতিটা ভালোবাসা সুন্দর হতো যদি সেখানে স্বার্থ না থেকে শুধুমাত্র ভালোবাসাটাই থাক। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়। তাকে মানানো খুব মুশকিল যে রাগ করেনি অথচ কথা বলছে না। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতে হবে। প্রেম প্রীতির জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যে আরও ভালো ডিজাইন পাবেন। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটিই দিবে। প্রতিদিন আপনাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। আমি যার কথা ভেবে বাকি সবাইকে অবহেলা করি, সে অন্য কারোর কথা ভেবে আমায় অবহেলা করে। মনের সাথে মনের মিল থাকলে ভালোবাসার কোনো বয়স লাগে না। বিশ্বাসহীন ভালোবাসা, বন্ধনহীন বন্ধুত্ব বড়ই নির্মম। নীরবে সবকিছু সয়ে যাওয়া মানুষগুলোর ভেতরটা বোঝার মতো সাধ্য সবার থাকে না। আমরা শুধু মুখেই বলি সৌন্দর্য থাকে মনে, চেহারায় নয়, কিন্তু বাস্তবে সবাই চেহারা সৌন্দর্যই খোঁজে, মনের সৌন্দর্য নয়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। জীবনে কিছু পাই আর না পাই, একটা শিক্ষা পেয়েছি, চাইলেও সবকিছু মনের মতো হয় না। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়। তুমি যার মেসেজ পেলে খুশি হও, সে হয়তো তোমার মেসেজ করে বিরক্তি বোধ করে। কিছু বলতে না পারা আর বলে না বোঝাতে পারার পরিস্থিতিগুলো সত্যি শ্বাসরুদ্ধকর। উপকার তার কাছ থেকে নিও না যে উপকার করে বারবার তোমাকে খোঁটা দেয়। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলাটাই শ্রেয়। জীবন অর্ধেক কাটে আশায় আর বাকি অর্ধেক প্রতীক্ষায়। কাউকে অভ্যাসে পরিণত করা ঠিক না, যোগাযোগ বিচ্ছেদ হয়ে গেলে খারাপ লাগে। পুত্র ছাড়া বংশের বাতি যারা ভাবে জ্বলবে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও চলবে না। রাত সবার জন্য রোমান্টিক হয় না, কিছু কিছু মানুষের কান্নারও কারণ হয়। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। ক্ষুদ্র অভিমানে যে মানুষটা টুপ করে কেঁদে ফেলে, একদিন হাজারো অবহেলায় সে আর কাঁদবে না। কিছু মানুষ কখনোই বদলাতো না, কিন্তু প্রিয় মানুষটার অবহেলায় বাধ্য করলো বদলাতে। কাউকে যদি তোমায় ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও। তোমার অভিমান শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, বরং অনেক সময় কাঁদতেও ভুলে যায়।
অপ্রাপ্তিতে ভালোবাসা বেঁচে থাকলেও একটা দীর্ঘ শূন্যতা থেকে যায় গোটা জীবনে, যা কখনোই পূরণ হয় না।